মানুষগুলো আজ তোমরা এই পেট্রোল বোমার সাথে জড়িত হয়ে যাচ্ছ এবং তোমরা যেভাবে ন্যাক্কারজনক কাজগুলো করতে আছো, মনে রাখবা যারা বড় বড় বাঘা বাঘা নেতা ছিল তারা পালায়া গেছে। এখন তোমরা ভাই সাধারণ কর্মী, তোমরা এখন মাইর খাইবা। দেখো, এমন কোনো কাজ করা যাবে না যেটা দেশ এবং দেশের ক্ষতি হবে এবং পরিবারের ক্ষতি হবে। এই কাজগুলো করা যাবে না, এই কাজগুলো থেকে বিরত থাকতে হবে। মানুষের কল্যাণের জন্য মানুষের পাশে দাঁড়াইতে হবে। জ্বালাও পোড়াও করে জোর করে কখনো কোনো কিছু, শেখ হাসিনা ক্ষমতায় আসবে কি না আসবে এটা হচ্ছে পরে হিসাব, বাট সে যে কাজগুলা করছে তার বিচার এগুলো হচ্ছে, তোমরা দেখো। আর যারা মন্ত্রী ছিল তারা চোরের মতো পালায় যায়, এখন তোমাদেরকে মাঠে নামায় দিছে, এখন তোমরা মাইর খাইবা। এগুলো আসলে খুব ন্যাক্কারজনক। তোমাদের ভবিষ্যৎবাণী হলো গা যে তোমরা আজ হোক বিশ বছর পর ক্ষমতা আসবা, বাট দল যেহেতু এত বড় দল, ক্ষমতা তো আজ হোক কাল আসবে, বাট আমরা পরিবর্তন হইতে হবে। পরিবর্তনের কোনো বিকল্প কোনো কিছুই নেই। সবাই ভালো।